হ্যাঁ, আর আমি ছেড়ে দেবো না কি ভাই? হ্যাঁ,
আর মুসলিমকে অপমান করবে, মুসলিম সম্প্রদায়কে?
না না, সেই মুসলিম সম্প্রদায়ের লোক যেতে বলে দেবো না কি ভাই?
তুমি তাকে কথাবার্তা ঠিক করে বলো, বুঝলে?
হ্যাঁ, আমি কি হবে আবার বলছিস রো ভাই, দাঁড়া, গাড়ি দাঁড় কর, ওর বাড়ি যাবি, ওর বাড়ির সামনে আছে।
মেজাজ দেখিও না।
আমি কি বলছি, মেজাজ কিসে দেখেছি তোকে আমি?
হ্যালো,
হ্যাঁ ভাই, কৌশিক কুন্ডু বলছিলাম।
হ্যাঁ নাম্বার সেভ আছে,
হ্যাঁ, বলছি কোথায় আছো?
বলো।
বাড়িতে নাকি?
হ্যাঁ
একটু দেখা করতাম তোমার সঙ্গে।
এখন
হ্যাঁ, কি হয়েছে? দাদাদের আবার দেখা করার কি টাইম থাকে নাকি? আমার তো এমনিতে ভাই রাতে দেড়টা দুটো তো বাড়ি ঢুকি এমনি।
কাল সকালে দেখা করবে।
আর সকালে কোথায় দেখা করবো বল?
সাংবাদিক অফিস আসবে।
কোন সাংবাদিক অফিসে?
সাংবাদিক অফিস কোথায় আছে বর্ধমানে?
বর্ধমানে আবার সাংবাদিক অফিসে কোনো এ আছে নাকি? তাই যে কোন সাংবাদিক অফিসে বল সেটা।
প্রেস কর্নারে আসবে, প্রেস কর্নার।
প্রেস কর্নার, সেটা বল।
হুম,
প্রেস কর্নার কটার সময়?
এগারোটার পরে আসবে।
এগারোটার পরে।
হুম,
আচ্ছা, থাকবি তো তুই?
হ্যাঁ
আচ্ছা, দিয়ে কে বলছি শোন না,
বলো।
বলছি যদি খবরটা করা হয় করে দিস, কোনো অসুবিধা নেই।
আচ্ছা
খবরটা খবরটা করলে আমার ভালোই হবে। হ্যাঁ, বুঝলি?
আচ্ছা ঠিক আছে, সে তো হবেই খবর,
হ্যাঁ,
সে তো খবর হবেই।
খবর হবে তো, তুই শোন,
হুম
তুই শোন ভাই আমার, তুই খবরটা করলে ভালোই হবে, বুঝলি তো?
হুম।
কেননা তুই খবরটা করবি, আমার তো ভালোই হবে, সেটুকুনি বলে দিলাম। ওকে,
পবিত্র রমজান মাস চলছে।
আমি কি বলছি, আমি কি বলছি, কৌশিক কুন্ডু বলছে তো,
হুম,
রাজনীতি হিসেবেই কথা বলি আমি তোমাকে।
মানে
আমি কি বললাম, তুমি খবরটা করো, খবরটা করলে ভালোই হবে।
বলতে কি চাইছো, বলতে কি চাইছো
আমি কিছু বলতে চাইনি ভাই, তুমি বারবার শোনো, তুমি বারবার আমাকে নিয়ে অনেক কিছু এতে অনেক কিছু এ করছো
তাহলে? হ্যাঁ
ভাই। তোমার পাশে যেটা রেকর্ডিং করছো, তুমি অন রেকর্ডিং করো না, তোমার পাশে ওই রেকর্ডিংটা রেখেছিলাম, তুমি অন রেকর্ডিং করো, আমার কোনো অসুবিধা নেই, আমি তো তোমাকে পারমিশন দিয়েছি, তুমি অন রেকর্ডিং করো, ফোনেতে রেকর্ডিং করো না ভাই আমার।
হুম হুম।
কেন পাশে, আরে আমি কি বলছি, পাশে রেকর্ডিং রেখে কেন রেকর্ডিং করছো?
মানে বলতে কি চাইছো তুমি? এত রাত রাত দুটোর সময় একটা সাংবাদিককে ফোন করে বলতে কি চাইছো?
আমি কি বলছি, পাশে রেকর্ডিং রেখে রেকর্ডিং কেন করছিস তুই?
রাত দুটোর সময় একটা সাংবাদিককে ফোন করে বলতে কি চাইছো?
তুই হ্যাঁ, তা তোকে আমি সাংবাদিক হিসাবে আমি তোকে ফোন করি নাই।
না, তুমি রাত দুটোর সময় ফোন করে বলতে কি চাইছো?
ইমতাজ, ইমতাজ,
করতেই পারিস, যা করবি করতে পারিস মানে?
আমি কি বলছি ইমতাজ, তোকে আমি শোন, তোকে সাংবাদিক হিসাবে আমি তোকে ফোনটা করিনি এখন পর্যন্ত, ঠিক আছে?
হুম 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 হুম
তুই পাশে যেটা রেকর্ডিংটা করছিস সেটা আমার ইকুয়েশনে আসছে, আমি সব কিছু জানি।
সে রেকর্ডিং হবেই, সে রেকর্ডিং হবেই।
আমি কি বলছি, এটা এটা ভাই আমার, আমার সব কিছু আসে তো।
হুম
হ্যাঁ, আমি আমি সব কিছু আসে ভাই আমার, আমার শোন আমাকে,
তুমি তুমি একটা শোনো, একটা রমজান মাসে তুই মুসলিম সম্প্রদায়কে অপমান করবে,
হ্যাঁ কিসের কিসের? আর শোন, আমার লোকগুলো, হ্যাঁ, আর আমি ছেড়ে দেবো না কি ভাই? হ্যাঁ,
আর মুসলিমকে অপমান করবে, মুসলিম সম্প্রদায়কে?
না না, সেই মুসলিম সম্প্রদায়ের লোক যেতে বলে দেবো না কি ভাই?
তুমি তাকে কথাবার্তা ঠিক করে বলো, বুঝলে?
হ্যাঁ, আমি কি বলছি, তাহলে কি ছেড়ে দেবো?
হুম কথাবার্তা
তাহলে কি ছেড়ে দেবো ভাই? ভাই হিসাবে কথা বললাম, তাহলে কি ছেড়ে দেবো?
মেজাজ দেখিও না, বুঝলে?
আবে আবার বলছিস রব, হ্যাঁ দাঁড়া, গাড়ি দাঁড় কথা, ওর বাড়ি যাবি, ওর বাড়ির সামনে আছে।
মেজাজ দেখিও না।
আমি কি বলছি, মেজাজ কিসে দেখিয়েছি তোকে আমি?
হুম
তুই কি মেজাজ দেখাচ্ছিস তাই যে? তুই আমাকে কি যে মেজাজ দেখাচ্ছিস?
তোমাকে কোথায় মেজাজ দেখিয়েছি? কোথায় মেজাজ দেখিয়েছি তোমাকে আমি?
তাহলে আমি তোকে কি বলছি, আমি তোকে মেজাজ দেখিয়েছি ভাই? কোনো মেজাজ দেখিয়েছি আমি তোমাকে? আমি বলছি, আমি বলছি শোনো, আমি আরে শোনো, এ এ শোন ইমতাজ, আমি তোমাকে বলছি, তোমার যেতে একটা যেতে মেয়ে থাকে, হ্যাঁ, যদি বিএ সেকেন্ড ইয়ারে পড়ে, হ্যাঁ,
তুমি কালকে সকালে, কাল সকালে কাল সকালে প্রেস কর্নার এসো। হুম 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 তুমি তাকে ব্যক্তিগত ব্যক্তিগত বলো, অবশ্যই সে অন্যায় করলে তাকে ব্যক্তিগত বলো, পুলিশ প্রশাসনকে জানাও।
আমি কি বলছি ভাই আমার, আমার কথাটা শুনবি কিন্তু।
হুম
তোকে কিন্তু এত রাতে ফোন করেছি, এই চুপ রে লাল্লু, হ্যাঁ, তা তোকে এত রাতে ফোন করেছি এমনি এমনি করিনি কো। শোন, আমি তোকে বলছি যে তোর যেতে একটা যদি কুড়ি বছরের মেয়ে থাকতো, হ্যাঁ, তোর যদি চব্বিশ ছাব্বিশ বছর যদি আঠাশ বছর যদি তোর সংসার জীবন থাকতো, হ্যাঁ, তোর মেয়েকে যদি কেউ যদি বলে, হ্যাঁ, যে তোর মেয়েকে রেপ করব, তোর মেয়েকে ঘরে গিয়ে রেপ করবো,
হুম শোনো, পঞ্চায়েত ভোটে তোমার উপর আক্রমণ এসেছিল, ইমতিয়াজ পাশে দাঁড়িয়েছিল,
আমি কি বলছি শোন, আমার ওই পঞ্চায়েত ভোট ছেড়ে দে মারা, এখনকার কথাটা শোন, এখনকার কথাটা শোন, এখনকার কথাটা যেটা বলেছে সেটা শোন।
ঠিক আছে? হুম বলো।
তা সেটা এই এখনকার কথাটা শোন ভাই আমার, তা এখনকার কথা হিসাবে যেটা যে বলেছে তাহলে সেটা কি মানে সম্মানীয়?
বললাম তো তাকে তুমি তাকে তুমি তাকে তুমি ব্যক্তিগত বলো, তুমি রমজান।
তুমি বলতে চাও সম্মানীয়? আমি কি বলছি শোনো, আমি একটা কথা বলছি শুনে রেখে দাও ইমতাজ, আমি তোমাকে জীবন থেকে বেশি ভালোবাসি ইমতাজ।
হুম হুম হুম
যেদিনকে তোমার ওই রতন তোমার পেছু লেগেছিল না, সেদিনকে কোনো বাপ ছিল না গো, সেদিনকে তুমি একা ছিল আর আমি বিজেপির হয়ে তোমার আমি একা ছিলাম।
হুম
আমি তোমাকে বলে দিলাম ইমতাজ,
পঞ্চায়েত ভোটে আমিও তোমার পাশে ছিলাম,
আমি বলছি তুমি যখন অবশ্যই ছিলিস ভাই, একবার না এক হাট ছিলিস তুই আমার, আমিও তোমার ছিলাম, এটা তোমাকে মানতে হবে,
ঠিক আছে? এখন আমি ইফতার করবো, তুমি কাল সকালে কথা বলো। হ্যাঁ।
ঠিক আছে?